বিসমিল্লাহির রহমানির রহিম। রংপুর জেলা শাখার সম্মানিত সদস্য সচিব মরহুম লাকু ভাই একজন জনপ্রিয় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জনপ্রিয় জনগণের নেতা, সে মৃত্যুবরণ করেছে। তার আত্মার খোড়াগাছ বিএনপির সকল অঙ্গ সংগঠনের পক্ষ থেকে তার আত্মার মাগফিরাত কামনা করি। এবং সে দলেরই একজন মহাসচিব ছিল না, আমরা মনে করব যে উনি রংপুরের একজন অভিভাবক ছিল আমাদের দলের। তাই ওনার পরিবারের ধৈর্য ধারণ করার, শোকাহত ধৈর্য ধারণ করার সুকামনা করি এবং তার আল্লাহ পাক তাকে বেহেশত নসিব করুক এবং আরেকজন সুসংগঠিত ভালো নেতা আমাদের মধ্যে আসুক, যেন আমাদের এই লাকু ভাইয়ের হাইলটা ধরতে পারে, আমাদের জাতীয়তাবাদী দলকে রংপুর জেলায় সুসংগঠিত করতে পারে, এই আশা রাখি। লাকু ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করি। আমি খোড়াগাছবাসীর পক্ষ থাকি তার শোক বার্তা কামনা করছি।